পান্না যেটা বলেছে যে কিছুদিন থেকে স্বপন তার বড় মেয়েকে মাঝে মাঝে বিরক্ত করত, এমনকি তার হাত টেনে ধরেছে, তাকে জড়িয়ে ধরার চেষ্টা করেছে, এটাও পান্না নিজের চোখে দেখেছে। ধন্যবাদ। উল্লাপাড়া মডেল থানা আয়োজিত আজকে এই প্রেস কনফারেন্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলার জন্য আজকে প্রেস কনফারেন্স আয়োজন করেছি সেটা হচ্ছে, গত ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আমাদের উল্লাপাড়া থানায় একটা হত্যা মামলা রুজু হয়। আমাদের উল্লাপাড়া থানাধীন পঞ্চক্রোশী ইউনিয়নের শাহিকোলা গ্রামে কলেজ ছাত্র স্বপন, তার বয়স আনুমানিক বিশ বছর, তাকে হত্যা করে ওই চড়ার মধ্যে ফেলে রাখা হয়। পরবর্তীতে হত্যাকাণ্ডটি ঘটে হচ্ছে সাতই ফেব্রুয়ারি রাতে এবং আটই ফেব্রুয়ারি ভোরবেলা হচ্ছে এই লাশটা জনগণের অগ মানে সম্মুখে আসে। তো এই মামলাটি আমরা রুজু করার পর থেকে, যেহেতু এটি ক্লুলেস মামলা ছিল, কে বা কারা হত্যা করেছে তার কোনো সাক্ষ্য প্রমাণ প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছিল না। তো আমরা মামলাটি নিয়ে কাজ করতে থাকি এবং আমাদের কিছু সন্দেহজনক কিছু নাম আসে। তো এদের মধ্যে সন্দেহজনক একটি ব্যক্তি আমরা গ্রেপ্তার করি। তো পরবর্তী তাকে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সে জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। পরবর্তীতে তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং দ্বিতীয় যে সাসপেক্ট ছিল আমাদের পান্না, তো তারকে আমরা খুঁজতে থাকি। এখানে উল্লেখযোগ্য সেটা হচ্ছে, ওই লাশ যখন পাওয়া গেল তার কিছুক্ষণ পর থেকে পাল্লা হচ্ছে পান্না এলাকা থেকে পালিয়ে যায় এবং পালিয়ে পালিয়ে যাওয়ার পর থেকে সে নিখোঁজ থাকে। আমরা তথ্য প্রযুক্তির সাহায্যে তাকে ট্রেস করার চেষ্টা করি এবং আমরা প্রায় আড়াই মাস তার তাকে খুঁজি এবং এই গত আড়াই মাসে সে বিভিন্ন জায়গায়, ঢাকার মিরপুর, পাবনা, রাজবাড়ী সহ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। আমরা তাকে ট্র্যাকিং এ রাখি এবং ট্র্যাকিং এর এক পর্যায়ে গত আটাইশ চার দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রাতে আমরা নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করি। নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করার পর আমরা থানায় নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে সে ওই স্বপনকে হত্যা করেছে। তো হত্যাকাণ্ডের কারণ যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, সে আমাদেরকে জানা জানালো যে পান্নারা হচ্ছে চার ভাই, তার বড় ভাই হচ্ছে আমজাদ, লুৎফর, পান্না এবং হচ্ছে সাদ্দাম, এবং তাদের যে দুই চাচাতো ভাই আছে হাফিজুল এবং হামিদুল, তাদের সাথে তাদের জমি জমা নিয়ে পূর্ব থেকে বিরোধ বিদ্যমান এবং মাঝে মাঝে কয়েকটি বড় ধরনের মারামারির ঘটনা ঘটেছে। পান্নার তিন ভাই ইতিপূর্বে মারধরের শিকার হয়েছে এবং গত এক বছর আগে পান্নাও কিন্তু হাফিজুলকে মেরে তার পা ভেঙে দিয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আগে থেকে মামলা মোকদ্দমা বিদ্যমান। তো এখানে স্বপনের যে দোষটা ছিল, সে হচ্ছে হাফিজুল এবং হামিদুলের পক্ষে সোর্সগিরি করত, এটা সে পান্না জানায়। অর্থাৎ পান্না এবং তার ভাইয়েরা কখন কোথায় যায়, কি করে, কখন কোথায় তাদেরকে পাওয়া যাবে এবং তাদেরকে আক্রমণ করা যাবে, এই তথ্যগুলো সে স্বপন পান্নার চাচাতো ভাইদেরকে দিত এবং পান্নার ধারণা স্বপনের দেওয়া তথ্যের ভিত্তিতেই তার তিন ভাইকে তার চাচাতো ভাইরা ইতিপূর্বে মারধর করেছে। তো তখন থেকে স্বপনকে সে স্বপনের প্রতি তার একটা ক্রোধ তৈরি হয়। এছাড়াও সে বলেছে যে পান্না যে খেতে যে ফসলগুলো ফলাতো, তো স্বপন এবং তার সাঙ্গপাঙ্গরা মাঝে মাঝে তার ফসলের ক্ষতি করত। আর পান্নার একটা তার এক ছেলে দুই মেয়ে, তার বড় মেয়ের নাম হচ্ছে জিদনি, সে তেরো চোদ্দ বছর তার বয়স। পান্না যেটা বলেছে যে কিছুদিন থেকে স্বপন তার বড় মেয়েকে মাঝে মাঝে বিরক্ত করত, এমনকি তার হাত টেনে ধরেছে, তাকে জড়িয়ে ধরার চেষ্টা করেছে, এটাও পান্না নিজের চোখে দেখেছে। তো এই সব কিছু মিলে পান্না স্বপনের উপর চরমভাবে ক্রুদ্ধ ছিল এবং একটা সময় সে পরিকল্পনা করে যে স্বপনকে সে যে কোনো মূল্যে শায়েস্তা করবে। তো ঘটনার প্রায় মাস দুয়েক পূর্বে পান্না রাকিবকে রাকিবের সাথে বিষয়টা শেয়ার করে। রাকিব হচ্ছে পান্নার প্রতিবেশী এবং তার সাথে অত্যাধিক সুসম্পর্ক, তাকে সে ভাই বলে ডাকে। এবং স্বপন যেমন হচ্ছে হাফিজুলদের পক্ষে কাজ করত, রাকিব একইভাবে হচ্ছে আবার পান্নার পক্ষে কাজ করত। তো পান্না রাকিবের সাথে ঘটনার মাস দুয়েক আগে বিষয়টা শেয়ার করে যে স্বপনকে আমি শায়েস্তা করব, তুমি আমাকে সাহায্য করবে কিনা। তো রাকিব হচ্ছে এতে সম্মত হয় এবং রাকিবও সুযোগ খুঁজতে থাকে যে স্বপনকে কখন কোথায় কিভাবে একা পাওয়া যাবে। তো ঘটনার দিন সন্ধ্যাবেলা রাকিব হচ্ছে স্বপনের সাথে দেখা করে এবং স্বপনকে প্রস্তাব দেয় যে একটা মোটর চুরি করব, তুমি সাথে থাকবে কিনা। তো মোটর চুরির কথা বলে সে ওই স্বপনকে হচ্ছে ঘটনাস্থলে নিয়ে যায় এবং পান্না পূর্ব থেকে প্রস্তুত ছিল। সে যখন জানতে পারে যে তারা দুইজন ঘটনাস্থলে গিয়েছে, তখন সে তার বাড়ি থেকে একটা হ্যামার, লোহার হ্যামার, তার সাথে একটা বাঁশের হাতল লাগানো ছিল, তো সেটা নিয়ে বাড়ি থেকে বের হয় এবং ঘটনাস্থলে যায়। তো ঘটনাস্থলে যাওয়ার পর সে রাকিব এবং স্বপনকে একসাথে পায়। তো পান্নাকে দেখে রাকিব কিছুটা দূরে সরে যায় এবং স্বপন কিছু বুঝে ওঠার আগেই পান্না তার হাতে থাকা যে হাতুড়িটা, বড় হ্যামারটা, এই হ্যামার দিয়ে হচ্ছে তার মাথার উপর একটা আঘাত করে এবং প্রথম আঘাত করার পরেই স্বপন বেহুশ হয়ে মাটিতে পড়ে যায় এবং মাটিতে পড়ে যাওয়ার পর পান্না তার হাতে থাকা হ্যামার দিয়ে পরপর কয়েকটি আঘাত করে তার মাথায়, যার ফলে তার মাথার খুলি ভেঙে চ্যাপ্টা হয়ে যায়। তো স্বপনের মৃত্যু নিশ্চিত করার পর স্বপন যখন মারা গেল, তখন পান্না এবং রাকিব তারা দুইজনেই ঘটনাস্থল থেকে চলে আসে। তো রাকিব তার নিজের বাড়িতে না গিয়ে তার প্রতিবেশী শাহ আলমের বাড়িতে গিয়ে ঘুমায় পড়ে এবং পান্না হাতুড়ি নিয়ে তার নিজ বাড়িতে চলে আসে। তো পরদিন সকালবেলা পান্নাকে যাতে কেউ সন্দেহ না করে, আগে বলে রাখি যে ঘটনাস্থলের পাশেই পান্নার হচ্ছে করলার ক্ষেত আছে। তো তাকে যাতে কেউ সন্দেহ না করে সেজন্য সে পরদিন সকালবেলা নিয়মিতভাবেই কাজে চলে যায় এবং ক্ষেতে কাজ করতে থাকে। এবং যখন হচ্ছে লাশটা পাওয়া গেল এবং লোকে লোকারণ্য হলো, তখন পান্না হচ্ছে তার বাড়ি চলে আসে। এবং যখন পুলিশ উপস্থিত হলো এবং বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ করা শুরু হলো, ধরপাকড় করা শুরু হলো, তো তখন তার পান্না তার বাড়িতে গিয়ে ওই হাতুড়ির যে বাঁশের হাতলটা সেটা হচ্ছে করাত দিয়ে কেটে হাতলটা হচ্ছে চুলার মধ্যে ঢুকিয়ে দেয় যাতে সেটা পুড়ে কয়লা হয়ে যায়। এবং লোহার যে হ্যামারটা সেটা সে তার বাড়ির পূর্ব দিকে যে তার বাথরুম আছে সেই টয়লেটের মধ্যে সেটা ফেলে দেয়। তো গ্রেপ্তার হওয়ার পর তো পান্নাকে আমরা জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে সে স্বীকার করে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তার ব্যবহৃত হত্যাকাণ্ডে ব্যবহৃত হ্যামারটি তার বাথরুমে আছে। তো পরে পরবর্তীতে আমরা ঘটনাস্থলে থেকে তার বাড়িতে যাই এবং সুইপারের মাধ্যমে সুইপারকে তার বাথরুমে নামিয়ে দিয়ে তার বাথরুম থেকে লোহার হ্যামারের মাথাটা উদ্ধার করি এবং পান্নাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করি। বিজ্ঞ আদালতে সে তার হত্যাকাণ্ডের দায় স্বীকার করে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে।